আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আলু দিয়ে কলিজা রান্নার রেসিপি। মশলাটা কষিয়ে নিয়েছি, এখন কলিজা আর আলুগুলো একসাথে দিয়ে দিলাম। আমি কলিজাটা ফুটান্ত গরম পানিতে আগে ফুটিয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে রেখেছি। আজকে কলিজা রান্না করবো আলু দিয়ে। ঢেকে দিলাম, আস্তে আস্তে কষানো হোক। কষানো হয়ে গেছে, এখন গরম পানি দিয়ে দিব। এখন আবার ঢেকে দিব। এখন জিরে গুঁড়ো দিয়ে দিব।